চড়িলাম মণ্ডলের উদ্যোগে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জনসমাবেশে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সম্পাদক ডেভিড দেববর্মা, চড়িলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, সংখ্যালঘু মোর্চা প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, এছাড়া উপস্থিত ছিলেন এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্যরা। আজ মহা জনসমাবেশে একশো বাইশটি পরিবারের চারশো পঞ্চাশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেছেন। জনজাতিদের উন্নয়ন, সম্মান এবং মর্যাদা প্রদানে কাজ করছে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকার। এই কারণেই আগরতলা বিমানবন্দরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মহারাজা বীর বিক্রমের নামে। নাম পরিবর্তন করা হয়েছে বড়মুড়া এবং গন্ডাছড়ার প্রতিটি এডিসি ভিলেজ এলাকায় চলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ উন্নয়নের কর্মযজ্ঞ। বুধবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড বিজেপির চড়িলাম মণ্ডল কমিটি আয়োজিত এই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে।
সিপিএম এ একই শরীরে একটা মানুষ দুইটা মাথা দেখলাম বাজারে কয় সিপিএম না কইতো টাকার উপর কল্লা কাটা গালবরি পান খাই চাইদি গোয়া গাছে ট্যাক্স লাগেনি কয়। এখন আমরা কি কইব? সিপিএম আর কংগ্রেসে একই শরীরে একটা মানুষ দুইটা মাথা দেখলাম চলিলামে কইতাম তো লজ্জা নাই? পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল। ইয়ে ইন্দিরা গান্ধীকে সিপিএম রা আগে ডাইনি কইতো, ডাইনি। এখন দেখি সিপিএম রা ইন্দিরা গান্ধী বউ।